হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, হরিনাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত 91 পৃষ্ঠা। মাতায় মাতায় কথার ফলে জমিদারি ধ্বংস। ঠাকুরে ঠাকুরালি হইতেছে প্রকাশ, তিন ভাই করেছেন ওড়াকান্দি বাস। প্রভু মাতা অন্নপূর্ণা মাতা ঠাকুরানী, জ্যেষ্ঠ পুত্র কৃষ্ণদাস সাধু শিরোমণি। তাহলে এই যে ঠাকুরের তিন ভাই, এরা পাঁচ ভাইয়ের তিন ভাই গেল ওড়াকান্দি।
ঠাকুর।
প্রভু মাতা অন্নপূর্ণা মাতা ঠাকুরানী, জ্যেষ্ঠ পুত্র কৃষ্ণদাস সাধু শিরোমণি। কৃষ্ণদাস বড়, ঠিক আছে। তাহার ভক্তিতে বাধ্য হইলেন মাতা, শ্রীকৃষ্ণের প্রতি হইল মমতা। ক্রমে সবে পৃথক হইয়া করে বাস, অন্নপূর্ণা মাকে সেবা করে কৃষ্ণদাস।
হুম।
এখন এই কৃষ্ণদাস অন্নপূর্ণা মাকে খুব ভক্তি করে, ঠিক আছে। এখন যখন তিন ভাই আলাদা হয়ে গেল, এই তিন ভাই আলাদা হওয়ার পরে অন্নপূর্ণা মা মানে শান্তি মাতা, উনি কৃষ্ণদাসের সঙ্গে ছিলেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এখানে তাই বলছে, ক্রমে সবে পৃথক হইয়া করে বাস, অন্নপূর্ণা মাকে সেবা করে কৃষ্ণদাস।
হুম।
কৃষ্ণদাস একান্নে রইয়াছে অন্নপূর্ণা, এদিকে তো জমিদারি করেছে ভাবনা। পার্বতী চরণ মফস্বলে আসে যায়, কখন সপল্লা ডাঙ্গায় কাছারিতে রয়।
ঠাকুরের ঠাকুরত্ব প্রকাশ জানিয়া পার্বতী কহেন সূর্য মণি স্থানে গিয়া, বড় কর্তা শুনো বাত্রা কহি সম্মূল সূত্র, বড় ঠাকুর আলী করে যশবন্ত পুত্র।
হুম
এখন এই যে সূর্যমণি মজুমদার আর পার্বতী চরণ এখন ভাই, তা এরা এই নায়েবের কুচক্রিতে যখন ঠাকুরকে উচ্ছেদ করেছিল, তারপরে কিন্তু তারা শাস্তি পেয়েছিল, তাদের ঘরটর সব পুড়ে গেছিল, নায়েবকে বিতাড়িত করলো।
হুম হুম
কিন্তু তখন কিন্তু ঠাকুরের এত ঠাকুর আলী প্রকাশ পায়নি।
হুম পায়নি।
এখন এই পার্বতী চরণ ও জমিদারি দেখাশোনা করে, তা কখনো কখনো ওড়াকান্দি আসে, কিন্তু এই ওড়াকান্দি এসে জানতে পারে যে এই যশোমন্ত পুত্র হরি
হুম হুম
সে মানে যা বলে তাই হয়,
তাই তাই।
তার মুখ দিয়ে যা বলে তাই হয়। এ দেখে ওদের ভয় লেগে গেছে।
হুম
যেহেতু ভয় লেগেছে কেন, ওরা যে অবিচার করেছিল ঠাকুরের সঙ্গে, সেই অবিচারের তো আর কোনো কথা হয় না, মূল মানে ওর কোনো মাপ হয় না।
হুম মাপ নেই। না।
হ্যাঁ, তাই ওদের এই যে বলছে, বড় কর্তা শুনো বাত্রা কহি মূল সূত্র, বড় ঠাকুর আলী করে যশোমন্ত পুত্র।
হুম
ঠাকুর আলী করে মানে যা বলে তাই হয়, ওরে সবাই মানে।
হুম হুম তাই।
কার্য দেখে জ্ঞান হয় স্বয়ং অবতার, বার কি আশ্রয় তার নীলাবুঝ আবার।
হুম
ও যা কার্য করে ওই হরি যশোমন্ত পুত্র, তাতে দেখে মনে হয় অবতার।
হুম হুম
তাই এ কি বার পড়ে না কেউ আশ্রয় করে, এ বোঝা বার, এ আমি বুঝতে পারি না, কিন্তু বাপ সাপ দেখে মনে হয় যেন অবতার।
হ্যাঁ, বুঝতে পারিনি। হুম
এটা কি বলছে? পার্বতী চরণ বলছে সূর্যমণি নারায়ণ ও দাদারে, জমিদারে জমিদারে কথা হচ্ছে।
হুম হুম
মুখের কথায় মহাব্যাধি দূর হয়, কত লোক সারিতেছে বলা নাহি যায়।
হুম
পালাকান্ত রোগান্ত রোগাকান্ত লোক যত ছিল, হরিনামে পাপতাপ রোগ বিনাশিল। নন্দসুত মিশ্র পুত্র হলো নদিয়ায়, তেমনই হয়েছে যশোমন্তের তনয়।
আরে বাহ!
নদিয়ায় যখন দৈত্য জন্ম নিল
হুম হুম চেষ্টা রবি।
গৌরাঙ্গর অংশ, এখন ওই পার্বতীচরণ জমিদার বলছে, তাহলে মনে হচ্ছে সেই নদিয়ার চাঁদ এই যশোমন্ত সুত হরি।
হুম
নদিয়ায় যে জন্মগ্রহণ করেছিল সে যশোমন্ত পুত্র হরি রূপে জন্মগ্রহণ করেছে।
হুম হ্যাঁ, ভাব এসছে, জেগে উঠছে।
ওদের মনে আস্তে আস্তে মানে চিন্তাধারা হচ্ছে, ঠিক আছে।
এখন ব্যাপারটা হচ্ছে ঠাকুর তো ওদের মারেনি, ঠাকুর ওদের অভিশাপ দেয়নি, মারেনি।
না।
মারেনি কারণ হচ্ছে ঠাকুর এই যুগে এসেছিল পাপীকে রেখে পাপ দূর করতে, আর অন্য অন্য যুগ অবতার যারা আসছে তারা পাপীকে বিনাশ করে পাপে শেষ করেছে, আর আমাদের ঠাকুর এসছে পাপীকে বাঁচিয়ে রেখে পাপ দূর করতে, তাই উনি কাউকে মারেন।
হুম। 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 কাউকে আঘাত করেনি।
ঠিক আছে। শব্দে শুনি রামাকান্ত দিয়াছিল বর, যশোমন্ত পুত্র হবে বাসুদেবের।
হুম।
কি বলছে? শব্দে শুনি মানে শব্দ মানে লোকের কথাবার্তায় শুনে যে রামাকান্ত বৈরাগী যশোমন্তের বর দিয়েছিল, তোমার ঘরে বাসুদেব আসবে, তাহলে মনে হয় এই সেই বাসুদেব আইছে।
হুম। সব। হুম। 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 ওরা বুঝতে পারছে, প্রকাশ করতে পারছে লাস্টে।
কখন বুঝেছে? যেরকম আমরা বুঝি না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না।
হুম।
ওর জমিদারিতে যখন ঠাকুর বসবাস করত, শ্রেষ্ঠ প্রজা ছিল ওই জমিদারি, তাকে চক্রান্ত করে নায়েবের পাল্লায় পড়ে জমিদার থেকে ও জমিদারির থেকে ওকেও তুলে দিল, ওর বাড়ি সব ডিগ্রি জারি করে সব দখল করে নিল।
হুম। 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 হুম।
তখন কি বুঝেছিল যে এই যশোমন্ত পুত্র হরি সেই বাসুদেব, সেই নদিয়ার গুড়া, এগুলো বুঝেছিল?
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। সেই বাসুদেব। হুম। হুম। হুম।
এখন বুঝতেছে। কখন বুঝতেছে? যখন সেখান থেকে ছেড়ে চলে আসে।
হুম।
তাইতে কথা হয় দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না।
হুম।
যেরকম আমরা দেখো আমাদের বাবা মার খাবার দিই না, তার শ্রদ্ধা করি না, অথচ সে যখন মারা যায় অত টাকা পয়সা খরচা করে পাড়া শুদ্ধ লোক এনে খাওয়ায়,
হুম। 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 হুম।
তাই না?
হুম।
কিন্তু সে বাঁচতে থাকতে তার একটা ভালো খাবার কোনোদিন খাওয়ালাম না। তা আমরা তো সেই পদের মানুষ, তা আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম আমি বুঝি না।
সেই।
আমরা বলতে ভুল, তোমরা বোঝো, আমি বুঝি না। ঠিক আছে। অনুরাগী সাধু রামকান্ত মহাভাগ, শালগ্রামে প্রণামিলে হতো অষ্টভাগ। কার্য দেখে বিশ্বাস হইতেছে মোর, তাই করেছি অধর্ম দাদাই আর রক্ষা নাই।
হুম। হুম।
এখন দুই ভাই আলোচনা করছে, ছোট ভাই বড় ভাইকে বলছে, দাদা এই হরি মানুষ না, এ নিঘাত দেবতা।
হুম। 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 হুম।
যে ধর্ম আমরা করেছি অধর্ম, এই ধর্মের আর মাপ নাই, এই ধর্মের আর মাপ নাই।
মাপ নেই,
দেবতাকে আঘাত করেছে। আর এই হরি যেভাবে রোগমুক্ত রোগা লোকমুক্ত রোগমুক্ত করছে, যা বলছে তাই হচ্ছে, সকল লোক এসে এই হরির পিছনে ধর্ণা দিচ্ছে।
লাইন।
তাহলে এই হরি সাধারণ মানুষ না। ওড়াকান্দি বসতি করেছে তিন ভাই, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গোসাই।
হুম।
এখন ওড়াকান্দি ওই তিন ভাইয়ের নাম দু ভাই মিলে রেখেছে, কথা বলছে, এদের তুলনা করছে শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গোসাইয়ের সঙ্গে।
হুম। হুম।
এরা তারাই এখন ওড়াকান্দি বসবাস করছে, আর এরাই ছিল আমাদের জমিদারিতে। আমরা অন্যায়ভাবে এদের বিতাড়িত করেছি, মহাপাপ করেছি। এই পাপেতে আমাদের আর পরিত্রাণ নেই। ঠিক আছে দাদা গো, এমন প্রজা গিয়াছে ছাড়িয়া, অপযশ হইয়াছে জগৎ জুড়িয়া, অধর্ম হইয়াছে বড় নষ্ট পরকাল, পাপের নাইক সীমা ভেঙেছে কপাল।
হুম।
এমন প্রজা আমাদের ভিটাতে জমিদারিতে তাড়িয়ে দিয়েছে, সব লোকে আমাদের মন্দ বলছে, আমরা মহাপাপ করেছি,
হুম। তার জন্য।
এই পাপের সীমা নাই, তার দরুন আমাদের কপাল ভেঙেছে, আজকে আমাদের এই দুর্দশা।
হুম।
তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, কখনো কোনো সাধু ব্যক্তিকে আঘাত করতে নেই, কোনো ভক্ত প্রাণ মানুষকে আঘাতযুক্ত কথা বলতে নেই, যে তাতে সেই ভক্তযুক্ত লোকটা মনে আঘাত পায়, আঘাতপ্রাপ্ত হয়।
হুম। হুম। রাগ।
আমরা বিবেচনা করি না, আমরা যখন যেটা মুখে আসে আমরা বলে দিই।
আর
যাই হোক, আমাদের এই বই পড়া বা এই গ্রন্থ পড়া, শ্রবণ করা, এগুলো হচ্ছে আমাদের ভিতরে যে অজ্ঞান, সেই অজ্ঞানটাকে দূর করে সজ্ঞানে আনার জন্য।
হুম। পরে।
তাই এইটা আমরা যারা পড়ি, যারা শুনছি, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের অজ্ঞানটা যে যেন সজ্ঞানে এসে তারা নিজেকে পরিবর্তন করতে পারে। জয় হরিবল। আজকে এই পর্যন্ত।
হরিবল।
হরিবল।